আসসালামু আলাইকুম, Raihana Kashem ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি বাজার থেকে নর্মাল থ্রি পিস বা একটু ভালো মানের হলেও তার উপর আরেকটু লেস দিয়ে কিভাবে থ্রি পিসটা আরেকটু গর্জিয়াস করে তোলা যায় সেই সম্পর্কে। আমি এখানে এই থ্রি পিসটা বাজার থেকে কিনে এনে তারপর সাথে ম্যাচ করে লেস এনে তারপরে দেখেন সামনের যে জামার গলার কাজটা তার দুপাশে এভাবে লাগিয়ে নিলে দেখুন দেখতে আর কতটা সুন্দর লাগছে। গলার কাজ মাঝখানে এবং নিচে দেখেন নিচের অংশে আমি এই লেসটা একটা পুঁতি দিয়ে কাজ করা লেসটা, সাথে যে গলার যে লেসটা আমি লাগিয়েছিলাম সেটাও লাগিয়ে দিয়েছি। এখন দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। এবং এটা পরলে এত সুন্দর লাগে, না দেখলে বোঝা যাবে না। দেখুন এটা হচ্ছে পিছনের অংশ, পিছনের পার্টেও আমি নিচে একটা লেস লাগিয়ে দিয়েছি যেটা আমি গলায় লাগিয়েছিলাম সেটা। আর এটা হচ্ছে আমার হাতা, হাতা এখানে একটু ডিজাইন করে তারপর হাতার মধ্যে আমি লেস দুটো লাগিয়ে দিয়েছি দেখুন। আর হাতা এখানে একটু সেলাই দিয়ে একটু ডিজাইন করছি, দেখতে আরো বেশি সুন্দর লাগছে। আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটার মধ্যে আমি একটু ডিজাইন করেছি এরকম সেলাই সেলাই দিয়ে। আপনারা ইচ্ছে করলে এগুলো করতে পারেন, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে এবং খুব গর্জিয়াস লাগছে জামাটা। এবং দেখুন উপরেও একটু লেস দিয়েছি, নিচেও। আর এই লেসটা একটু ওটা চাইতে একটু ছোট, কারণ বেশি বড় লেস দিলে যখন আপনি প্যান্টটা পরবেন সেটা পায়ের নিচে চলে যাবে। এই জন্য আমি এটা একটু ছোট লেস দিয়ে নিচের অংশ দিয়েছি। এবং এটা পরলে মনে হয় যে আমি নুপুর পরেছি, কিন্তু সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। এটা এখন যে পুরো জামাটা আপনারা দেখে নিন এক ঝলক। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। খোদা হাফেজ।